গভীর রাতে অন্ধকারে বয়ে চলেছে একলা এক মাঝি। চাঁদের আলো ক্ষীণ হয়ে জলের উপর পড়ছে। গাঙে হালকা ঢেউয়ের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। গা ছমছমে পরিবেশ। এই মাঝি একজন নামকরা মাছ শিকারী। নাম তার কেষ্ট। মাঝি কেষ্ট প্রায়ই এই নদীতে রাত জেগে মাছ ধরে। কিন্তু আজকের রাতটা একটু আলাদা। গাঙের বুকে যেন কেমন একটা অদ্ভুত শীতল ভাব। কেষ্টর বয়স বেশি না, তিরিশ ছুঁই ছুঁই। কপালে তেল মাখা, পরনে গামছা, আর হাতে একখানা নৌকার বৈঠা। নৌকার সামনে একটা কুপি জ্বলছে। এই কুপি দিয়েই সে মাছ ধরে। কিন্তু আজ তার মন ভালো নেই। আগের রাতের কথা বারবার মনে আসছে। আগের রাতে যখন সে নদীতে মাছ ধরছিল, হঠাৎই শুনেছিল একটা মেয়ের গলা। গলা বড় মধুর। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডাকছে। কেষ্ট তখনও বেশি গুরুত্ব দেয়নি। ভেবেছিল কোনো গ্রামবাসীর আওয়াজ। কিন্তু আজ আবার সেই গলা যেন তার কানে ভাসল। ও মাঝি, ও মাঝি। কেষ্ট থমকে দাঁড়াল। নৌকার বৈঠা থামিয়ে চারপাশটা দেখল। কোথাও কিছু নেই। গাঙের দুই ধারে শুধু অন্ধকার জঙ্গল। হালকা কুয়াশা জমেছে। কেষ্ট ভাবল তার মনের ভুল। আবার বৈঠা চালাতে শুরু করল। কিন্তু এবার সেই গলা আরও পরিষ্কার হল। ও মাঝি, তুমি কি আমায় নিতে পারবে? আমি একা। কেষ্টর বুক ধরাস করে উঠল। হঠাৎ করেই নদীর জলটা যেন থমকে গেল। বাতাস নেই, ঢেউ নেই। গায়ের লোম খাড়া হয়ে উঠল তার। কুপি আলোটা হঠাৎ একটু দুলে উঠল। নৌকার পেছনে কার যেন ছায়া পড়ল। কেষ্ট ধীরে ধীরে পেছনে তাকাল। আর তাকিয়েই তার শরীর ঠান্ডা হয়ে গেল। নৌকার পেছনে একটা মেয়ের মূর্তি। শাড়ি পরে বসে আছে। তার চুল খোলা আর মুখের অর্ধেক ঢেকে আছে। চোখ দুটো জ্বলজ্বল করছে। এত সুন্দর মুখ, কিন্তু অদ্ভুত ভয়ঙ্কর একটা অনুভূতি। তুমি কে? এখানে কি করছ? কেষ্ট কাপা গলায় জিজ্ঞেস করল। মেয়েটা মুচকি হেসে বলল, আমি পথ হারিয়েছি। তুমি আমাকে পার করে দাও। উই. কেষ্টর মনে হল এটা কোনো সাধারণ মেয়ে নয়। গ্রামের বুড়িরা বলে এই গাঙে এক পেত্নী থাকে। রাতের বেলা নৌকায় ওঠে, তারপর মাঝিকে জলে টেনে নিয়ে যায়। কিন্তু কেষ্ট ছিল সাহসী। সে ভাবল এই পেত্নী হলে এখনই কিছু করবে। সে যদি ভয় পায় তাহলে নিশ্চিত কিছু একটা ঘটবে। তাই সে নিজেকে সামলে নিয়ে বলল, ঠিক আছে, বসো। কোথায় যেতে চাও? মেয়েটা তার জবাবে কোনো কথা বলল না, শুধু মুচকি হাসল। নৌকা আবার চলতে শুরু করল। কিন্তু আজ নদীর পানি যেন আরও ভারী। নৌকা এগোতে কষ্ট হচ্ছিল। কেষ্টর মনে হচ্ছিল মেয়েটার শরীর থেকে হালকা শীতল বাতাস বের হচ্ছে। সেই বাতাস তার গায়ে লাগছিল আর তার শরীর জমে যাচ্ছিল।
কিছুক্ষণ পর কেষ্ট মেয়েটাকে আবার জিজ্ঞেস করল, তোমার নাম কি? মেয়েটা এবার আস্তে করে বলল, আমার নাম? সে অনেক দিন আগের কথা। তোমার সঙ্গে নাম বলার প্রয়োজন নেই। আমাকে কেবল গাঙের ওপার পৌঁছে দাও। উই. কেষ্ট আর কথা বাড়াল না। কিন্তু তার মাথায় একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। সে মনে মনে ভেবেছিল, মেয়েটাকে যদি নদীর মাঝখানে রেখে পালায় তবে কি হবে? যখন নদীর মাঝখানে নৌকাটা পৌঁছাল, কেষ্ট হঠাৎ নৌকার কুপিটা নিভিয়ে দিল। তারপর এক লাফে নৌকার সামনের দিকে চলে গেল। মেয়েটার দিকে ফিরে চিৎকার করে বলল, তুমি কে? সত্যি কথা বলো, নইলে এখানেই ফেলে দেব। মেয়েটা এবার আস্তে করে উঠে দাঁড়াল। অন্ধকারে তার শরীরটা যেন মিশে গেল। আর এক মুহূর্তের মধ্যে তার মুখের অর্ধেক অংশটা পচা মাংসের মতো হয়ে গেল। চোখ দুটো থেকে আগুনের মতো আলো বের হতে লাগল। সে বলল, তুমি আমাকে ফেলে দেবে? জানো না আমি এই নদীর মালিক। কেউ যদি আমাকে ঠকানোর চেষ্টা করে, আমি তাকে নদীর গভীরে নিয়ে যাই। তুমি তো সাহস দেখাচ্ছিলে মাঝি, এবার দেখাও কি করো। এই কথা শুনে কেষ্টর হাত পা ঠান্ডা হয়ে গেল। সে জানত পালানো এখন অসম্ভব। পেতনি এবার তার দিকে এগিয়ে আসতে লাগল। কেষ্ট হঠাৎ চিৎকার করে বলতে শুরু করল, তুমি যাই হও, আমি ভয় পাই না। আমি তোমার কাছে ক্ষমা চাই, আমাকে ছেড়ে দাও। পেতনি হেসে বলল, ক্ষমা চেয়ে আর কিছু হবে না। তুমি এখানে এসেছ, আমার নিয়মে চলতে হবে। তোমাকে নিয়ে আমি নদীর তলায় যাব। এবার কেষ্ট তার সমস্ত শক্তি দিয়ে পেতনিকে ধাক্কা দিল। পেতনি পড়ে গেল নদীতে। কিন্তু সে আবার উঠে এল, এবার আরও ভয়ঙ্কর রূপে। হঠাৎ আকাশে বজ্রপাত হল। কেষ্ট চিৎকার করে বলল, হে নদীর দেবতা, আমাকে রক্ষা করো। আশ্চর্যজনকভাবে সেই সময় নদীর পানিতে একটা আলো জ্বলে উঠল। পেতনি চিৎকার করে নদীর তলায় চলে গেল। আর কেষ্ট অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে অজ্ঞান অবস্থায় নদীর তীরে খুঁজে পেল। জিজ্ঞেস করায় সে কিছু বলতে পারল না। শুধু বলল, আর কখনো গভীর রাতে নদীতে যাব না ঘি। এই ঘটনার পর থেকে কেউ আর তাকে রাতে নদীতে যেতে দেখেনি। কিন্তু গ্রামের বুড়িরা এখনও বলে, সেই পেতনি এখনও নদীর বুকে ঘুরে বেড়ায় মাঝিদের অপেক্ষায়।